Hello guys, welcome to my new blog video. আজ আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাগে আছে এক লাখ টাকা, আর আমরা যাচ্ছি কলকাতায় মেট্রো বাজারে ড্রোন কিনতে। আর এবং আমার যে গোপ্রো ক্যামেরাটা ভেঙে দিচ্ছে সেটাকেও সারানো হবে, তা আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আর এই হচ্ছে এই হচ্ছে এক লাখ টাকা, আর এটা নিয়ে আমরা যাচ্ছি কলকাতায় ড্রোন ক্যামেরা কিনতে। তা আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। এই যে দেখতেই পাচ্ছেন এক লাখ টাকা, তা খুবই ভয়ই করছে যেহেতু এক লাখ টাকা দিয়ে ইনভার্ট ড্রোন কিনতে, তা ভয়ই লাগছে।
টাকা ইনভেস্ট করে
তাহলে আপনাদের ভালোবাসায়, আপনাদের সাহসে, আপনাদের সাপোর্টে আমি যাচ্ছি ড্রোন কিনতে। আর আপনারা চব্বিশ ঘন্টা আমাকে সাপোর্ট করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা বেলডাঙ্গা স্টেশনে আছি, আর এখানে এই পটল কুমার আর এই মফিক। আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, ধন ধন এক্সপ্রেসে যাব কলকাতা, তো সেই ড্রোন কিনতে। তা আপনারা সঙ্গে থাকুন এবং পুরো ভিডিও দেখতে থাকুন। কিছু বলবো হুজুর?
হ্যাঁ বলবো তো, অবশ্যই বলবো, বলবো না কেন?
অবশ্যই বলো।
আমরা ড্রোন ক্যামেরা কিনতে সে মেট্রো যাচ্ছি। আমরা drone camera, GoPro camera, D S L R camera, আমাদের ক্যামেরা ছড়াছড়ি ভাই। তারপর ভিডিও যা হবে আমরা ক্যামেরা কিনতে থাকবো খালি।
এই দেখো ভাই ডিএসএলআর ক্যামেরা, এই ক্যামেরাটা আমরা এটা চেঞ্জ করে দামি ক্যামেরা, এর থেকে দামি ক্যামেরা কিনতে যাচ্ছি।
তো কিনে দেখাবো। হুম, ক্যামেরার অভাব নাই আমাদের। তো চলো যাই দেখি আস্তে আস্তে কত কি করা যায়।
তো এই এখন ধন ধরে এক্সপ্রেস আসছে, আর এই ট্রেনটা ধরে আমরা এখন শিয়ালদহ নৈহাটি অবধি যাবে। এটা নৈহাটি নেমে পড়ো, নৈহাটি থেকে এখন আমরা লোকাল ট্রেন ধরবো। তো এখন বেলডাঙ্গা থেকে ট্রেন ছেড়ে দিল, এখন আমরা সিধা নৈহাটি যাচ্ছি। এবার আমরা নৈহাটি স্টেশনে নামবো, নৈহাটি স্টেশনে ঢুকছে।
এবার আমরা নৈহাটি স্টেশনে নেমে পড়লাম। নৈহাটি স্টেশন থেকে এবার আমরা লোকাল ধরে এবার আমাদেরকে দমদম মেট্রো স্টেশনে যেতে হবে। তো চলুন মেট্রো স্টেশনের ভিউ আপনাদেরকে কিছুটা দেখাবো। আর এই হচ্ছে সেই নৈহাটি জংশন।
এবার আপনারা দেখতে পাচ্ছেন এটা নৈহাটি থেকে শিয়ালদহ লোকাল যাবে, তা আমরা এটাই লোকালে চাপবো, চেপেই দমদমে নামবো, দমদম থেকে এখন যাবো।
আরে চাপো, কোথায় যাচ্ছ
তো চলুন
ভাই?
ভাই?
জান ছিল না, হাঁপিয়ে গেছিলাম এবারে। প্যান্টের বোতাম জায়গা কিছু নাই। এই দমদম স্টেশন নামতে গেল। এবার আমরা আস্তে আস্তে পাতালে ঢুকছি।
এবার চলুন মেট্রো থেকে এবার আমরা
কি আর বলবো ভাই, প্যান্টটা চেন পর্যন্ত খুলে দিচ্ছে একদম, এত টাইট।
ঢুকেছিল ট্রেনের ভিতরে।
এবার আমরা মেট্রো ট্রেনে যাবো, চলুন।
কথাটা বলবা
আমরা এখানে মেট্রো টিকিট কেটে এবার আমরা
ধর্মতলার মেট্রোর স্টেশনটির নাম হচ্ছে এক্সপ্লেমেন্ট। এই স্টেশনটির নাম হচ্ছে দমদম স্টেশন। এখান থেকেই এয়ারপোর্টে যেতে পারবেন, এখান থেকে অনেক জায়গায় যাওয়া হয়। আর এখানে দেখুন সেই মেট্রোর অসাধারণ ভিউ। এখানে অনেকে এসে অনেকেই সেলফ তুলছে, আমরাও তুলছি এখানটি। দেখুন এবার আমরা এখানে চলে আসলাম। এবার এখান থেকে বাইরে যেতে হবে আমাদেরকে সেই ধর্মতলায়। এই হচ্ছে সেই ধর্মতলার মেট্রো গলি মার্কেট। আর এটা খুবই সুন্দর দেখতে এই বিল্ডিংটি। আর এখানে হচ্ছে সেই ধর্মতলা বাস স্ট্যান্ড। আর এই মার্কেটটি দেখুন, এটা হচ্ছে সেই ধর্মতলার মেট্রো গলির মার্কেট, অসাধারণ ভিউ।
এই যে মেট্রো গাড়িতে আমরা ঢুকছি। তা এখন আমরা মেট্রো গাড়িতে অ্যাকচুয়ালি চলে এসেছি। তা চলুন এখন আমরা দেখা যাক কোন কোন দোকানটা এখন আমরা কিনছি।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরা দোকানে চলে এসেছি আমরা। আর এটা হচ্ছে D J I mini three pro drone. আর এটার দাম হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা দাম। আর এতটা টাকা আমরা নিয়ে আসিনি, তার জন্য আমরা নিতে পারলাম না।
নেক্সট টাইম এসে
নেবো সেই ভিডিওটি দেখতে পাবেন নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
লাইভ এখানে হচ্ছে গোপ্রো ক্যামেরা রিপেয়ারিং করা হয় বা সমস্ত কিছু সারানো হচ্ছে। এখানে এসে আমাদের গোপ্রো ক্যামেরাটা সারানো হয়েছে।
হ্যালো গাইস দোস্ত, আমরা এখন কলকাতা মেট্রো গলি থেকে ক্যামেরা সেরে নিয়ে চলে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা এখন ফিটিং করে নিয়েছি আবার। আর এই এইগুলাই কিনতে হয়েছে। এটা হচ্ছে হেলমেট মাউন্ট, আর এগুলাই কিনলাম গোপ্রোর। ক্যামেরাটা অ্যাকচুয়ালি আমার কমপ্লিট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা চালু হয়ে গেছে। অনেক টাকাই খরচ হলো, তা খরচ হলেও ক্যামেরাটা তো ঠিক হয়ে গেছে। আর এগুলাই ফিটিং করে নিয়েছি গোপ্রোয়, ব্লগ করতে ভালো হবে, এইভাবে ব্লগ করব। আপনারা সকলেই ভালো থাকুন, নেক্সট ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।